الرحيم. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. آمنت بالله صدق الله مولانا العظيم. শেরপুর তেঁতুলতলা মাদ্রাসা নূরে মদিনা এর বছরের শিক্ষাবর্ষের শুরু লগ্নে দোয়ার মজলিসে উপস্থিত এই মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম সাহেব দামাত বারাকাতুহুম, অন্যান্য আসাতেজায়ে কেরাম, এলাকার মুরব্বিয়ান দিনী ভাইরা ও আজিজ তালাবা, আল্লাহ তাআলা অনেক বড় এহসান দয়া আল্লাহ পাক আমাদের সবাইকে, এখানে যারা আছি সবাইকে কোনো না কোনোভাবে তার কোরআনের সাথে সম্পর্ক করার তৌফিক দিছেন, আলহামদুলিল্লাহ। যারা শিক্ষকবৃন্দ আছেন তাদের কোরআনের সাথে সম্পর্ক হলো পড়ানের মাধ্যমে, তারা পড়াইতেছে। যারা ছাত্রবৃন্দ আছে তাদের সম্পর্ক হলো পড়ার মাধ্যমে, তারা পড়তেছে। যারা এলাকার দিনী ভাইরা আছেন, কমিটির ভাইরা আছেন, তাদের সাথে কোরআনের সম্পর্ক হলো সহযোগিতার মাধ্যমে। এই তিন তবকার মানুষের জন্যে জরুরি হলো যে সহি নিয়তের সাথে কাজ করা, এখলাসের সাথে কাজ করা। পড়ানেওয়ালা পড়াবেন এখলাসের সাথে, যে আমি পড়াইতেছি এই পড়ানোটা এটা আমার নাজাতের কারণ হতে পারে। আমি পড়াইতেছি, এই পড়ানোর মাধ্যমে আমি আমার আল্লাহকে পাবো, এই পড়ানোর মাধ্যমে আমার আল্লাহর সাথে আমার সুসম্পর্ক হবে।
এই নিয়ত থাকবে পড়ানেওয়ালাদের, পড়নেওয়ালা ছাত্রদেরও নিয়ত থাকবে যে আমি পড়তেছি আমার আল্লাহ সন্তুষ্টির জন্য। দুনিয়ার মানুষ আমাকে প্রশংসা করবে, পুরস্কার পাবো, এসব কিছু না, আমার আল্লাহকে পাওয়ার জন্য আমি পড়তেছি। আমার আল্লাহ যেন আমার উপর খুশি হয়ে যান, এই জন্য আমি পড়তেছি। আর এলাকা ভাইদের নিয়ত থাকবে যে আমি মাদ্রাসাকে মহাব্বত করি, সহযোগিতা করি, কল্যাণ কামনা করি। কেন এই মাদ্রাসায় কোরআন পড়ানো হয়, এই মাদ্রাসার সাথে লাগাও থাকলে আমিও আল্লাহ পাকের কাছে প্রিয় ভাজন হতে পারি।
সুবহানাল্লাহ।
এই একটা নিয়ত সবার থাকতে হবে। এবং এর পাশাপাশি আমি হযরত আসাতিজায়ে কেরাম শিক্ষক বৃন্দদেরকে বলবো, প্রত্যেকটা ছাত্রকে আলাদা আলাদা জিজ্ঞাসা করব, তুমি কেন মাদ্রাসায় পড়ো বলো। মজমা জরুরি না, এভাবে আসো, এই বাবা এদিকে আসো, তুমি কেন পড়তেছ? ওই তালিব ইলম যদি বলেও যে আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পড়তেছি, তখন এই কথাটা আবার শিক্ষক ওকে আবার একটু তাশরিহ করে খুলে বলে বিভিন্নভাবে বুঝাবে। এরা যেন বারবার শুনতে পারে যে আমি মাদ্রাসায় আল্লাহকে পাওয়ার জন্য পড়তেছি। বিভিন্ন ভাষায়, বিভিন্ন শব্দে, বিভিন্ন উদাহরণে, বিভিন্ন ওয়াকেয়া ঘটনা মাধ্যমে বলতে বলতে তালিব ইলমকে এমনভাবে তার দিলের মধ্যে বসাইতে হবে যাতে করে শয়তান এই তালিব ইলমকে মাদ্রাসা থেকে বের করতে না পারে। এটা তাদের দিলের মধ্যে বসায় দিতে হবে। এই মহাব্বত, এই ইখলাস তাদের দিলের মধ্যে বসাইতে হবে। তাহলে আর কোনো ছেলে ভাইয়া যাবে না, শয়তান তাকে বিভ্রান্ত করতে পারবে না। আজকে তো আমাদের হালাত এমন হয়েছে যে আমরা তো ছেলেদের সাথে মন খুলে কথাও বলি না। এরা বাবা মা রাইখে আসছে, বাবা মা আমাদের কাছে আমানত হিসেবে রেখে গেছে। এই ছেলেদের মনটা যেন বসে, তাকে সুন্দর কথা বলা, গল্প করা, আগ্রহ দেওয়া, উৎসাহ দেওয়া, পেয়ার মোহাব্বত করা, তখন না বাচ্চাদের দিল তৈয়ার হবে। আর যখন দিল তৈয়ার হবে অল্প পড়াতে আগায় যেতে পারবে।
আর দিল তৈয়ারি ছাড়া যদি পড়ে, এই কোরআন শরীফ নিয়ে পড়ছে, মন তো এখানে নেই, সারাক্ষণ পড়তেছে কিন্তু মন তো এখানে নেই। ওই সারা রাত পড়াও এক পৃষ্ঠা সবক দিতে পারে না, কেন? ওইভাবে তো পড়ে নাই, নাশাতের সাথে তো পড়ে নাই, আগ্রহের সাথে তো পড়ে নাই। হারদম এই ফিকির যে কখন ভাইয়া যাব, মনের একটা চাপ নিয়ে, এটা কে দূর করবে? তো ওস্তাদই দূর করবে এটা। এই জন্যে ওস্তাদগণ যেন প্রত্যেক তালিব ইলমের সাথে আলাদা আলাদা কথা বলে, তাদের দিলের মধ্যে যেন এখলাস পয়দা হয়। এই একটা কথা আলোচনা গেল। দ্বিতীয় আলোচনা, সবাই সবার সাথে ভালো ব্যবহার করো। এলাকার যারা আছেন আপনারাও দিল থেকে, নেফাকি মানুষকে দেখানোর জন্য না, দিল থেকে মাদ্রাসা আলেম কোরআনকে মহব্বত করতে হবে। আমার দিলের মধ্যে যদি আপনার প্রতি মহব্বত শ্রদ্ধা থাকে তাহলে আমার কথাবার্তা চলাফেরা সব এক ধরনের হবে না। আর দিলের ভিতরে যদি শ্রদ্ধা মহব্বত না থাকে তাহলে আচার ব্যবহারও এক ধরনের হবে। এলাকার যারা আছেন তারাও মাদ্রাসা আলেম এবং ছাত্রদেরকে মহব্বত করবেন, তাদের সাথে স্নেহের, ছোট বাচ্চাদের সাথে স্নেহ মমতার আচরণ করতে। আর ছাত্র ভাইরাও একে অপরের সাথে একজন আরেকজনকে মহব্বত করবে, ঝগড়া করবে না, মারামারি করবে না, কেউ কাউকে চেতাইবে না, কেউ কাউকে মনকষ্ট দিবে না, একজন আরেকজনের সাথে ভালো ব্যবহার করবে। আর সাথে যায় কেরামও পরস্পর এবং ছাত্রদের সাথে ভালো ব্যবহার করা। আমি তো বললাম সবার জন্য, মোহতামিম সাহেব সহকর্মী এবং ছাত্র সবার সাথে ভালো ব্যবহার, পরিবেশটা যেন উলফত মহব্বতের পরিবেশ হয়, প্যারের মহব্বতের সুন্দর পরিবেশ হয়, এটার প্রতি সবার নজর দেওয়া উচিত। এগুলো যদি হয় তাহলে ইনশাআল্লাহ বরকত হবে, শান্তি হবে, সব কিছু আল্লাহ পাক দুরুস্ত করে দেবে। আল্লাহ পাক আমাদেরকে দুইটা নসিহত মাইনা চলার তৌফিক দান করেন। এক হলো এখলাস, আর এক হলো পরস্পর সম্পর্কটা যেন মহব্বত। একটা ছেলে অসুস্থ, ওই কোনায় শুয়ে রয়েছে, উস্তাদ বারবার খবর নিবে, ছাত্ররা বারবার খবর নিবে, ওই ছেলেটা বাইর গেল, এত মা বাবা এরা এত খবর নিতে পারতো না, তো এই ছেলেটার বাড়ি যেতে চাইব না।
বেশক।
শুয়ে রয়েছে, জ্বর আসছে, ছেলে শুয়ে রয়েছে। কিছুক্ষণ পর এক ছাত্র, ভাই কিছু খাবা? কি খাবা? একটু ভাত খাও, একটু মাথায় পানি দিয়ে দিই। এই বিষয়গুলো ওস্তাদও করবে, ছাত্ররা করবে। এরকম মহাব্বত যদি হয়ে যায় তো ইনশাআল্লাহ ছেলেদের মাদ্রাসায় মন বসবে, পড়ালে আগ্রহ হবে, পড়া অল্পতে আগে যাবো। আল্লাহ পাক সবাইকে পরস্পর ইখলাসের সাথে, ভালো আচরণের সাথে পড়ালেখা করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।